আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো সকালে একটা ভিডিও দিলাম, আমার এই ছাগলের বাচ্চাটা পড়ে কিন্তু ওর পা ভেঙে গেছে। ভাঙেনি সম্ভবত, কি হয়েছে আমি জানি না, আমি ডাক্তারকে বলছি, দেখলাম যে ওর পাও দিয়ে ফুটা ফুটা রক্ত পড়তেছে। পরে আমি টুথপেস্ট দেওয়ার পরে ওর পাওটা কিন্তু বন্ধ হয়ে গেছে, পেস্ট লাগিয়ে দিয়েছিলাম। তো রক্ত বন্ধ হওয়ার পরে তারপরে ওরে কিন্তু এখন চকে নিয়ে আসছি, কারণ বাসায় তো কিছু নাই খাবারের মতো, তাই চকে নিয়ে আসছি। এখন দেখতেছি যে ও বেশিরভাগ টাইম বসেই থাকে। কালকে যেমন খাবার খাইছে আজকে কিন্তু ওইভাবে খাইতেছে না, তো যার কারণে পিচ্চি ওরে কাঁঠাল পাতা খাওয়াইতেছে। আর আমি ডাক্তার সাথে কথা বলে ওনাকে দেখিয়ে তারপরে ওষুধ আনলাম। তো উনি আমাকে এই যে এই ওষুধটা দিল, এক্সেল, এই ওষুধটা দিছে। এটা হচ্ছে ওরে প্রতিদিন এক চামচ আর এক চামচের অর্ধেক করে তারপরে প্রতিদিন তিনবার খাওয়াইতে বলছে, তিন বেলা তিনবার, ঠিক আছে। আর এর সাথে আর একটা ওষুধ আনছে, ওষুধ দিয়েছে, সেটা হলো এই যে এজিথ্রোম্যাক্স। এই ওষুধটা হচ্ছে এক চামচ করে দুইবার খাওয়াতে বলছে। এটা খাওয়ালে ইনশাল্লাহ ও সুস্থ হয়ে যাবে। তো আপনারাও দোয়া করবেন যাতে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। দেখছেন ও কিভাবে চুপ করে আছে। তো আমি ওরে কিন্তু এই ওষুধটা খাইয়ে দিয়েছি, ডাক্তার যেভাবে বলল ওইভাবে খাইয়ে দিয়েছি। তো এখনও যদি ভালো হয়ে যায় তাহলে, কারণ অনেক ছোট তো এই বয়সে কি করবে। আর এই ওষুধটা বলছিলে এটার ভিতরে একটা পাউডার ছিল, তো ওই পাউডারটার ভিতরে উনি এই ছোট বোতলে পানি ছিল, তো ওই পানিটা ঢেলে দিয়ে ঝাঁকাতে বলছে, যার কারণে আমি ঝাঁকিয়ে নিলাম। তো এখন ওরে খাইয়ে দেবো। তো ক্যামেরা ধরার মতো কেউ নাই, যার কারণে আমি একাই ভিডিও বানাইতেছি। আর ওষুধটা যে খাওয়াবো এটা আপনাদেরকে দেখাইতে পারতেছি না। তো এখন এই ওষুধটা ওকে খাওয়াবো, এটা বলছে ভালো হওয়া পর্যন্ত খাওয়াইতে, ঠিক আছে। তো আপনারা সবাই দোয়া করবেন বাচ্চাটা জানি সুস্থ হয়ে যায়। আর ওর মা কিন্তু এই যে এই সাইডে ঘাস খাইতেছে। এই যে আমার এই বরকিটা মাশাআল্লাহ এত ভালো, মানে ওরে আমি যেইখানেই রাখি ও কিন্তু ওইখানেই। দেখছেন ও ঘাস খেয়ে কি করছে, এইখানে কিন্তু অনেক ঘাস ছিল, ঠিক আছে। ও কিন্তু একেবারে ঘাসগুলো খেয়ে একদম সাফ করে দিয়েছে। এর আগের দিন ওই কর্নারে ওই যে কুডার ভুরের ওই পাশে বাঁধছিলাম, ওইখানে ও প্রচুর পরিমাণে ঘাস খেয়ে খাইছে, সব ঘাস শেষ করে ফেলছে। তো এইখানেও তো এইরকম বোর ছাগল অনেক ভালো, ঠিক আছে। তো ভিউয়ার্স, ভিডিওটা বেশি বড় করব না, এই পর্যন্তই থাক। যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।